নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। সামনেই সরস্বতী পুজো এবং বিয়ের সিজন, সেই উপলক্ষেই অসাধারণ কিছু সিল্কের কালেকশন আপনাদের সামনে নিয়ে আসলাম। শাড়িগুলির দাম থাকছে খুবই কম এবং কোয়ালিটিও থাকছে খুবই ভালো। এই শাড়িগুলো না পাবেন santipur এ, না পাবেন বড়বাজারে। তাহলে শুরু করছি আজকের ভিডিও। নমস্কার, সরস্বতী পুজোর উপলক্ষে আজকে কিছু নতুন সিল্কের কালেকশন নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের প্রথম শাড়ি এটা সেই ডোলা সিল্ক, পুরো অল ওভার পার কন্ট্রাস্ট, আঁচলটাও কন্ট্রাস্ট। হুম দামটা হচ্ছে ছয়শো নব্বই টাকা মাত্র। দেখেন দামটা খুবই কিন্তু একদম কম প্রাইস, খুব কম দাম, এবং কাপড়টা কিন্তু খুব নরম সফট, মানে হেভি কোয়ালিটি। আর কালার কম্বিনেশন, কালার সেট দেখুন কত সুন্দর কালার সেট। দেখুন প্রত্যেকটা কালার কিন্তু মানে দারুণ, একটাও কিন্তু ছেড়ে যেতে ইচ্ছে করবে না, প্রত্যেকটা রং ভালো। আমি প্রত্যেকটা কালার একটা একটা আপনাদের দেখাবো, প্রত্যেকটা রং ভালো। ম্যাচিংগুলোও কিন্তু খুব সুন্দর। দেখেন মানে কালারের সাথে যে ম্যাচিং করেছে মানে অসাধারণ, দেখেছেন, মানে খুব মাথা লাগিয়ে ম্যাচিংগুলো করেছে। দেখেন হলুদের সঙ্গে লাল, আর একটা হলুদের সঙ্গে রানিও আমরা দেখিয়েছি, দুরকমই হবে। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন, রেটটাও কিন্তু কম, ছয়শো নব্বই টাকা মাত্র। পরেরটা এটা হচ্ছে মঙ্গলগিরি, ঠিক আছে, এটা কিন্তু বডি প্লেন। আর এই শাড়িটার কিন্তু আমাদের খুব মানে ডিমান্ড এবং আমাদের অনেক কাস্টমারের রিকোয়েস্টের জন্য এই শাড়িটা আবার আমাকে আনতে হয়েছে। যারা এই সরস্বতী পুজোয় পরবেন তাদের জন্য মঙ্গলগিরি খুবই কিন্তু নরম হালকা শাড়ি। এটার দাম করা হয়েছে হাজার দশ টাকা। এর কালার দেখাবো, দেখেন পাড়টা একদম পেটা জরির পাড়, হ্যাঁ খুব গ্লেজি পাড়, খুব সুন্দর একদম আঁচল। আর হচ্ছে এই আপনার পাড়টা হচ্ছে জরির, আঁচলটা হচ্ছে পাটটা করা। আমি কালারগুলো দেখাচ্ছি। দামটা কিন্তু হাজার দশ টাকা। কাপড় কিন্তু খুব সুন্দর এবং লাইট, খুব হালকা, একদম হালকা। কালারগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো। আর এই জরির কোয়ালিটি কিন্তু খুব ভালো, জরি কিন্তু কোনো রকমভাবে কুচকাবে না বা জরির কালার ছুটবে না। কালারগুলো দেখবেন খুবই ভালো কালার। আর আমাদের ঠিকানাটা আপনাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান। যারা এসে দেখা কেনাকাটা করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কিভাবে আসতে হবে আমরা সব ডিটেলস আপনাদের বলে দেবো। দেখুন প্রত্যেকটা কালার সুন্দর।
আর যারা অনলাইনে কেনাকাটা করবে,
যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা আপনারা স্ক্রিনে বুকিং নাম্বার দেওয়া আছে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে সেখানে আপনারা মেসেজ করে দেবেন, দিয়ে আমরা সেই আপনার নাম ঠিকানায় আমরা শাড়ি পাঠিয়ে দেবো। আচ্ছা, এটা হচ্ছে বাটিক, এটা হচ্ছে লিলেন বাটিক। হ্যাঁ দেখুন খুব সুন্দর। এটাও কিন্তু খুব হালকা শাড়ি, হ্যাঁ খুবই সুন্দর। এটা কিন্তু অরিজিনাল মোমবাটিক। হ্যাঁ, এটার দাম করা হয়েছে সাতশো সত্তর টাকা। কালারগুলো দেখাবো, সাতশো সত্তর টাকা। হুম, এটা চান্দেরি সিল্কের উপরে হবে। কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই কিন্তু ভালো। কালার কম্বিনেশনগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো। দামটা আপনার বলে বলে দিলাম সাতশো সত্তর টাকা। খুবই ভালো কালার প্রত্যেকটাই। এটা কিন্তু মোমবাটিক, হ্যাঁ কাপড়গুলো কিন্তু খুব হালকা। আর দেখেন এখানে কিন্তু হালকা জরির বর্ডার করা আছে। দামগুলো একটু খেয়াল রাখবেন, আমাদের কিন্তু wholesale ও মেন wholesale বিক্রি হয়, আমরা কিন্তু wholesale রেটেই এগুলো খুচরোতে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু যতগুলো দাম বলবো বা বলছি প্রত্যেকটা কিন্তু এক পিস শাড়ির দাম বলছি, ঠিক আছে? যারা এক পিস নেবেন তাদের দাম বলছি কিন্তু, আর যারা wholesale নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাদের রেট কিন্তু অনেক কম হয়ে যাবে। যারা ব্যবসার জন্য নেবেন, হ্যাঁ তাদের আমরা আলাদা করে দাম বলে দেবো, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, এটা হচ্ছে বাপ্তা সিল্ক। বাপ্তা সিল্ক আপনারা অনেকেই জানেন, বা এর কোয়ালিটি বা এর ফিল কি, এটা পরে যে কতটা আরাম সেটা আপনারা সবাই জানেন, এটা নতুন করে বলার কিছু নেই। সেই বাপ্তা সিল্ক, এটার দাম করা হয়েছে আটশো ষাট টাকা। মানে এ এর ফিলটা আমি মানে বলে বোঝাতে পারবো না, যারা ব্যবহার করেন বা করেছেন তারা জানেন। হ্যাঁ, এর কালারটা দেখিয়ে দেবো, খুব সুন্দর কিন্তু। হুম, এর দাম করা হয়েছে আটশো ষাট টাকা। কালারগুলো দেখুন, এটা কিন্তু সেই বাপ্তা সিল্ক, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা কিন্তু ব্লক প্রিন্ট কিন্তু, হ্যাঁ বলে দিলাম, এটা কিন্তু ব্লক প্রিন্টের উপরে। কালারগুলো দেখবেন, আর যেটা যেটা পছন্দ হবে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে আমাদের বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে সেখানে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, শাড়ি আপনাদের ঠিকানায় চলে যাবে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু ভালো, যারা বুক করতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি বুকিংটা করে ফেলবেন, নাহলে কিন্তু স্টক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। হ্যাঁ, বাপ্তা সিল্কে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। কালারটা আগে যেটা দেখালাম ওই একই কালার হবে, কালার সেটিংটা, এটা শুধু ডিজাইনটা আলাদা। দেখেন, এটাও সেই বাপ্তা সিল্ক, খুব হালকা এবং লাইট শাড়ি, খুবই সুন্দর। অল ওভার কাজ হবে কিন্তু, প্রত্যেকটাই অল ওভার কাজ হবে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস ছাড়া আমাদের কোনো শাড়ি হয় না, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে।
সবসময় কি ব্লাউজ পিস আছে?
আচ্ছা, এটা একটা লিলেন শাড়ি, মানে এটা অরিজিনাল লিলেন নয় কিন্তু আর্ট লিলেন। দামটা খুবই কিন্তু কম আর খুব সফট হবে। আমি দাম বলে দিচ্ছি আটশো তিরিশ টাকা সিঙ্গেল পিসের প্রাইস কিন্তু, যারা এক পিস নেবেন তাদের, আর যারা wholesale নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আপনাদের রেট অনেক কম হয়ে যাবে, অনেক কম। হ্যাঁ, আর এটা সিঙ্গেল পিসের প্রাইস বলছি আপনাদের।
এটা কিন্তু খুবই নরম, লিলেন মানে একদম নরম। হ্যাঁ, আটশো তিরিশ টাকা। কালার দেখাচ্ছি, কালারগুলো অসাধারণ। কালারগুলো দেখেন প্রত্যেকটা একদম ইংলিশ কালার, প্রত্যেকটাই কালার ভালো, খুবই সুন্দর কালার। কালারগুলো দেখে নেন, অসাধারণ কালার। দেখুন, মানে সচরাচর এই ধরনের কালার সেট আমাদের কাছে আসে না, এত সুন্দর কালার সেট। হ্যাঁ দেখুন, এটা এটা স্বর্ণচুরি। হ্যাঁ, এটা হচ্ছে স্বর্ণচুরি। এটা কিন্তু মানে একদম সফট, এটা কিন্তু মানে পিওর, আমরা সেমি পিওর বলি। হ্যাঁ, খুবই নরম। আর এটা কিন্তু বিয়ের সিজনে যে এটা কি পরিমাণ কি মাত্রায় বিক্রি, এবং সরস্বতী পুজোয় মানে ধারণার বাইরে। এটা আমাদের মানে স্টকে থাকে না, যখন আসে আসার সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। আর এগুলো আমাদের wholesale বেশি বেরিয়ে যায়, যারা বুকিং করবেন তাড়াতাড়ি মানে ঝটপট বুকিং করে ফেলবেন, এ শাড়ি আমাদের থাকে না। হ্যাঁ, দামটা বলে দেবো আপনাদের বারোশো কুড়ি টাকা সিঙ্গেল পিসের দাম, যারা এক পিস নেবেন তাদের দাম। এটা স্বর্ণচুরি এবং খুব লাইট এবং খুবই কিন্তু সফট শাড়ি। আমি হ্যাঁ ব্লাউজ পিসটা দেখাচ্ছি, এর কালারটাও আপনাদের দেখাবো।
আচ্ছা, এটা ব্লাউজ পিসটা দেখুন।
এর এর ব্লাউজ পিসে কিন্তু এই ব্লাউজ পিস এইখানে আপনাদের এই দেখুন এখানে দেয়া আছে ডিজাইন, আর সেলফে ছোট ছোট বুটি করা আছে। হ্যাঁ, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু অসাধারণ কালার, প্রত্যেকটা কালারই সরস্বতী পুজো এবং লগনের, যারা বিয়ের পারপাস নেবেন তাদের জন্য। দেখুন প্রত্যেকটা কালার দেখুন ডুয়েল টোন কিন্তু, হ্যাঁ একদম পিওর সিল্কের যে কনসেপ্টটা একদম সেম। আর মানে এটা যে আপনারা ব্যবহার করবেন একদম পিওর সিল্কের মতোই ফিল হবে। কালারগুলো দেখে নেবেন, আর কালার সঙ্গে তার ম্যাচিংগুলো দেখে নেবেন, মানে প্রত্যেকটা কালার এবং ম্যাচিং খুব।
এই শাড়িটাই তো অন্য সব দোকানে পিওর নামে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা পিওর বলেই বিক্রি হয়। আমরা তো wholesale করি, আমরা সব মানে যেটা যা তাই বলতে হয় আমাদের, আমরা উল্টো পাল্টা বলতে পারি না। হ্যাঁ, মানে যেটা যা জিনিস তাই বলে দেবো। এটা সেমি পিওর, পিওর আমরা বলবো না, কিন্তু এটা ব্যবহার করে কিন্তু পিওরের মতোই আপনার ফিল হবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি বলে দিলাম, আপনারা যারা নেবেন বুঝতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির শাড়ি। আচ্ছা, এই যে এখন যে শাড়িটা দেখাচ্ছি, এই প্রোডাক্টটা কিন্তু নতুন লঞ্চ হয়েছে মার্কেট, মানে মার্কেটে এই সিল্কটা একদম নতুন এসছে। হ্যাঁ, আর কি বলবো, এর এর যে ফিল, হ্যাঁ মানে পিওর সিল্ক যারা পরে তারা ধরতেই পারবে না এটা যে এটা এটা পিওর না সেমি পিওর। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল পিওর সিল্কের মতোই একদম শাড়ি, দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি। আর হচ্ছে খুব হালকা, খুব হালকা এবং খুব সফট, আর জরিগুলো খুব নরম একদম।
একদম সারা গায়ে দেখুন ছোট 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 এরকম পাখি বুটি দেওয়া আছে। হ্যাঁ,
অনেকের সমস্যা থাকে যে শাড়িগুলো সব গায়ে ফোটে, শাড়িগুলো জরি।
না না না, কোনো রকম ভয় নেই, কোনো ফুটার ভয় নেই। হ্যাঁ, এ কারণে জরিগুলো খুবই নরম জরি ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু গায়ে ফুটবে না। হ্যাঁ, আচ্ছা, এর দাম করা হয়েছে আঠারোশো ষাট টাকা। এর অনেক কালার আছে, কালারগুলো আমি দেখাবো আপনাদের। খুব সুন্দর সুন্দর কালার প্রত্যেকটাই। আঠারোশো ষাট টাকা। এটা কিন্তু সিঙ্গেল পিস যারা নেবেন তাদের প্রাইস, হ্যাঁ, এক পিস নেবেন তাদের দাম। আর যারা wholesale এ নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাদের রেট অনেক কম হয়ে যাবে। হুম, আচ্ছা, আর বলে রাখি, আমাদের কিন্তু প্রতি শনিবার সন্ধ্যা সাতটায় নতুন নতুন ডিজাইনের শাড়ি নিয়ে ভিডিও ছাড়া হয়। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রতি শনিবার নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। হুম, দেখুন কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর,
সরস্বতী পুজোর জন্য এই শাড়িটা মানে একদম আদর্শনীয়।
আদর্শ আদর্শ, মানে সরস্বতী পুজোর জন্যই এগুলো আমাদের কালেক্ট করা হয়েছে, যে একটু হালকা, যারা ইয়ং, যারা একটু হাত মানে হালকা শাড়ি পছন্দ করে, লাইট শাড়ি, তাদের জন্যই এগুলো আনা হয়েছে। দারুণ শাড়ি। আচ্ছা, এবার যেটা দেখাবো এটা হচ্ছে লেহারিয়া সিল্ক বলে, লেহারিয়া সিল্ক। এটাও কিন্তু সেই একদম প্রিমিয়াম কোয়ালিটি। হুম, খুবই হালকা, খুবই লাইট এবং খুবই সফট। এর জরিও নরম, সব কিছু কিন্তু একদম মানে হালকার উপরে করে গেছে। হ্যাঁ, আর এর দাম হয়েছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। দামটাও কিন্তু খুব কম, চোদ্দোশো।
আচ্ছা, সব দামই তো খুচরো দাম বলা হচ্ছে, এক পিসের দাম।
হ্যাঁ হ্যাঁ, এক পিসের দাম, যারা এক পিস নেবেন তাদের দাম। এর কালার কিন্তু অসাধারণ কালার, মানে প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আমি এটার একটু উল্টিয়ে এই পাশটাও দেখে দিই, কারণ হচ্ছে এর কাজটা মানে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন, খুব সুন্দর কাজ কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা। এবার কালারটা দেখাচ্ছি আপনাদের,
প্রচুর কালার।
প্রচুর কালার, প্রচুর কালার দেখুন, মানে একটা কালারও ছাড়তে ইচ্ছে করবে না, প্রত্যেকটাই। এটা কিন্তু কালো, হ্যাঁ, ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখুন কি সুন্দর মিষ্টি কালার, প্রত্যেকটা কালার ভালো। এই কালারগুলো আমরা দেখে দেখেই চয়েস করি যে কি কি কালার চলতে পারে বা কি কালার মার্কেটে ডিমান্ড আছে, ওই হিসেবে আমরা কালারগুলো হ্যাঁ সিলেক্ট করি। দারুণ দারুণ কালার, দারুণ দারুণ। আর দামটাও কিন্তু খুবই সস্তা। দামটা আপনাদের আরেকবার বলে দিই, দামটা হচ্ছে আপনাদের চোদ্দোশো পঞ্চাশ টাকা, খুবই সস্তা। এগুলো দোকানে গেলে আপনাদের আরও পাঁচ সাতশো টাকা বেশি লাগবে, গ্যারান্টি একদম। আপনারা ট্রাই করে দেখবেন।
এগুলো আমাদের একদম wholesale রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুচরো হলে কি হবে, কিন্তু wholesale রেটে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবারে এবার অর্গেনজা দেখাবো। হ্যাঁ, অর্গেনজা একদম, এটা এটা কিন্তু পাশমিনা ডিজাইন বলে, যেটা কাশ্মীরে হয়, পাশমিনা ডিজাইন। সারা গায়ে খুব heavy sari, heavy quality sari. আপনি বিয়ে বাড়িতে পরবেন, সরস্বতী পুজোয় পরবেন, একদম মানে অসাধারণ শাড়ি, দারুণ শাড়ি, এর উপরে শাড়ি হয় না। আর খুবই হালকা, খুবই লাইট। হ্যাঁ, অনেকগুলো কালার, মাল্টি কালার দিয়ে করা আছে ডিজাইনটা। কালারগুলো দেখাবো। আর এর দামটা আগে বলে দেই, আঠারো আঠারোশো নব্বই টাকা, আঠারোশো নব্বই টাকা। এটা কিন্তু সিঙ্গেল পিসের দাম। হ্যাঁ, যারা wholesale নেবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, তাদের রেট কিন্তু অনেক কম হয়ে যাবে। কালারগুলো দেখে নিন। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার দেখুন, দারুণ দারুণ কালার, প্রত্যেকটা কালার ভালো। কালারগুলো আমরা দেখে সব পারচেস করি, হ্যাঁ, যে কালারগুলো চলবে ভালো। তো এটাই আজকে আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।